ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম সইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া যখন রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাইরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুলো না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে সাদাত জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। আইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরায় পাঠাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিজ রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ দো রিহি আর মাঝে, আল্লাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। কন্যা মেয়েটা কিলে গো খুশি, কন্যা মেয়েটা কিলে গো খুশি, নেই তো মোদের জানা। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, প্রাণে বহরিয়া ডাকলে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া কর সিরে গোনা, জীবন বড়িয়া কর সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহ রে ওলি, গৌসুল আজম নাম যার শোনি, বেলায়াতের আলোই ভরলো, বেলায়াতের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহ রে ওলি, শাহজালাল নাম যার শোনি, সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপন নূর দিয়া আল্লাহ করিও সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে আরজ আপনার চরণে। নবী
আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণে ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। সকলে জিয়ারতে নিতে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ইয়া রাব্বাল আলামিন, আজকে আমার নবী, প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন নবী, রহমাতাল লিল আলামিন নবীর আগমনের দিন। ইয়া রাব্বাল আলামিন, আজ থেকে বহু আগে আল্লাহ গো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার নবী এই দিনে পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিয়েছিলেন। সেই খুশিতে আজকে ইয়া রাব্বুল আলামিন নবীজির আগমন নিয়ে মিলাদের আয়োজন করা হয়েছে, নবীজির আগমন নিয়ে আলোচনা হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আমাদের আজকের মিলাদ তুমি কবুল করে নাও, দুরুদ জিকির সব কিছু তুমি কবুল করে নাও। আমার মায়ের দুইটা খতম রয়েছে, আল্লাহ খতমের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। মেহেরবানি করে আমার প্রাণের নবীজির কদম মোবারকে সকল হাদিয়া পৌঁছায়া দাও, সাহাবায়ে কেরামদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও, তাবিন তবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছে দাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে বাংলার জমিনে ইসলাম আমরা পেয়েছি তোমার বন্ধু ওলিদের উসিলায়। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা ওলির কদমে হাদিয়া পৌঁছায়া দাও, যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ গো তোমার বন্ধু ওলিদের মাজারে আক্রমণ করা হয়েছে। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, যারা এই কাজ করেছে তাদের যদি নসিবে হেদায়েত থাকে তাদেরকে হেদায়েত দান করে দাও। আল্লাহ এত বড় বেয়াদবি জীবনে কোনোদিন দেখিনি, প্র্যাকটিক্যালি দেখেছি। আল্লাহ পাঁচশো সাতান্ন সনে আমার প্রাণের নবীর রওজা মোবারক থেকে নবীজির দেহ মোবারক সরিয়ে নিতে চেষ্টা করেছিল, আল্লাহ তারা তো বিকটভাবে ব্যর্থ হয়েছে, জীবন্ত পুড়িয়ে ফেলা হয়েছিল। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ যারা আজকে তোমার বন্ধু ওলিদের মাজার ভাঙতে যায়, ওই হাদিস জানে না, ইতিহাস তারা জানে না। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে সেই বুঝ তুমি দান করো, আল্লাহ হেদায়াত দান করো। আর যদি হেদায়াত না করি ইয়া রাব্বুল আলামিন, তুমি হাদিস দ্বারা যেটা প্রমাণ করেছো, বক্তব্য দিয়েছো, সেই বাস্তব বক্তব্যের বাস্তবতা আমরা দেখতে চাই। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার গোটা পৃথিবীর মুসলমানকে নবীর শান বোঝার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তোমার বন্ধু ওলিদের শান বোঝার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা আজকে মাজার ভাঙতে চায় তারা মাঝে মাঝে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কটূক্তি করে, নবীজির পরিবার আহলে বাইতকে নিয়ে, নবীজির ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে পর্যন্ত কটূক্তি করে। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আজকে আমাদের এই দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। গোটা পৃথিবীতে কুরআন সুন্নাহর হুকুম তুমি কায়েম করে দাও, সকল নোংরামি থেকে এই দেশকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ মেহেরবানি করে গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীর জমিনে আল্লাহ যারা শুয়ে আছে ঈমান নিয়ে প্রত্যেকের কবরে আমাদের হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ আজকে দোয়ার প্রার্থী প্রত্যেকটা গ্যারবি শরীফে আল্লাহ অনেকেই প্রার্থী দোয়ার প্রার্থী থাকে, সকল দোয়ার প্রার্থীদেরকে তুমি কবুল করে নাও, তাদের মনের আশা তুমি পুরা করে দাও। যেই যে আশা নিয়ে আজকে দোয়ার প্রার্থী হয়েছে তার সেই সেই আশা তুমি পুরা করে দাও। আপন স্বজনদের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ মোহাব্বতের মানুষগুলোকে তুমি কবুল করে নাও, তাদের মনের প্রশান্তি তুমি আরো বেশি বৃদ্ধি করে দাও। আল্লাহ আপন স্বজন ভালোবাসার মানুষ, আপন স্বজন আমার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন এবং আল্লাহ যাদের সাথে গভীর প্রেমের বন্ধন রয়েছে, আল্লাহ তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ দেশ বিদেশ থেকে যারা দোয়ার প্রার্থী, এর মধ্যে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা বিভিন্ন ঝামেলায় আছে ঝামেলা তুমি মুক্ত করে দাও। মেহেরবানি করিয়া রব্বুল আলামিন এই জীবনে নবীজির আনন্দিত হও, নবীজির আগমনে খুশি হও, আনন্দিত হওয়ার জন্য যে নিয়ামত তুমি বরাদ্দ দিয়েছো, আল্লাহ যারা দেশ বিদেশ থেকে এবং আজকে যারা যুক্ত হয়েছে ইয়া রব্বুল আলামিন তাদেরকে সেই নিয়ামত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও। আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান যারা ভালোবাসার মানুষ উপস্থিত অনুপস্থিত, কাছে এবং দূরে যারা, সবাইকে তুমি কবুল করে নাও। সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ অনেকেই অনেক আশা নিয়ে দোয়ার প্রার্থী, তাদের মনের প্রত্যেকের পবিত্র আশা পুরা করে দাও। আল্লাহ তাদের মধ্য থেকে তাদের চারপাশ থেকে আল্লাহ প্রতিকূলতা দূর করে অনুকূল পরিবেশ তুমি সৃষ্টি করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে সুন্দর সুষ্ঠুভাবে দ্বীনের পথে চলার তৌফিক তুমি দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। এই জীবন যতদিন থাকবে আল্লাহ তোমার হাবিবের প্রেমিক হয়ে তোমার বন্ধু ওলিদেরকে সম্মান করে মর্যাদা দিয়ে দিয়ে যেন যেতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে তুমি সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূর আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে দয়াল নবীজির নুরানি চেহারা মুবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।